কোথা থেকে আসছেন?
কামরাঙ্গীরচর থেকে।
এরা কারা?
এখানে আমার ওয়াইফ, শাশুড়ি।
ও, কই নিয়ে যাচ্ছেন?
এই শাহবাগ। এখানে।
শাহবাগ কেন?
আসতে বললো।
কে আসতে বলছে?
ওই চরের থেকে আপনার একটা দিছিল, কাগজ দিছিল।
কি কাগজ? দেখি
কাগজটা একটু দেখি।
রিফাত একটু ডাক।
আপনি ওনার কি হন?
ভাবি।
আপনি কি হন?
ভাবি হই।
ভাবি। আর আপনি?
ওয়াইফ।
ওয়াইফ। আপনারা?
আমার নন্দের জামাই।
আপনি?
জামাই।
আপনার জামাই। আপনারা কোথা থেকে এসেছেন?
চাঁদপুর থেকে আসছি।
কে আপনাদেরকে নিয়ে আসছে?
মানে বলতেছে আর কি গরিবগুলারে টাকা দিবে আর কি, ব্যাংকের মধ্যে আর কি গোপনীয় টাকা আছে, ওই টাকাগুলারে মানে দিবে আর কি গরিব গুণাগারে।
আমি শরীয়তপুর থেকে আসছি, আমি গাড়ি ভাড়া চালাই, আমি গাড়ির ড্রাইভার। আমাকে গাড়ি ভাড়া নিয়ে আসছে, বলছে ওনাদের মিটিং আছে।
আজকে যারা এসেছিল তারা মূলত তাদেরকে আনা হয়েছে ক্ষুদ্র ঋণের কথা বলে, যেখানে আসলে বিনা সুদে ঋণ দেওয়া হবে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত। আমরা বেশ কিছু ইনফরমেশন পেয়েছি। একটা ইনফরমেশন হচ্ছে পুঁজির ঋণের জন্য আবেদন, যেখানে বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন পেশার মানুষজন তারা হচ্ছে অ্যাপ্লিকেশন করেছে, অ্যাপ্লাই করেছে ঋণের জন্য।
আমি আপনাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াটাকে কেউ যেন এসে অযথা নিজের মানে কিছু প্রকাশ করতে না চায়, এটা তার বহু জায়গা আছে সেখানে যেন করে, কারণ আমার এখানে ছেলে মেয়েদের অনেক ক্ষতি হয়।
আড়াই ঘন্টা ধরে আমি দেখতেছি আমি লিস্ট খালিয়া কেন আজ প্রথম আমি লিস্ট নামাই হই দেখতেছি আর কি একটা উরুম দুরুম, তখন দেখতেছি বাসের লোক নামাইতেছে, তো একটা প্রাইভেট কার ভিতরে তোর একটা পোস্টার পাইছে, আপনি পোস্টার মধ্যে লেখা যে বিনা সুদে টাকা দিব।
কোনো বিনা কারণে কেউ কাউকে টাকা দিছে পেয়েছেন?
এখন তো সেটা বলতে পারি না, অনেকের নাম নিছে, বলছে 25 তারিখ এখানে আসতে আসলাম।
এটা তো আপনাদেরকে ট্রাপে ফেলাইছে, এই যে আওয়ামী লীগের লোকজন এইটা করছে।
ওই যে আমরা কইছে লোন দিব, এই জন্য আইছি।
কোন জায়গা থেকে এসেছেন?
চাঁদপুর থেকে।
তারা মানে প্রত্যেকটা বাসের মধ্যে এবং কয়েকজন মানুষ ছিল যারা আসলে পুরো বিষয়গুলোকে সমন্বয় করছিল, যে চাঁদপুর জেলায় একজন বা দুইজন, লক্ষ্মীপুর জেলায় একজন বা দুইজন, এভাবে করে ভিন্ন ভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা হচ্ছে আসার পরিকল্পনা করেছে। তাদের পরিকল্পনা ছিল আজকে শাহবাগে তারা সকালের মধ্যেই 10 লক্ষ লোকের জমায়েত করবে এবং তারপর হচ্ছে তারা যমুনা ঘেরাও করবে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাবে। এবং তারা সেই পরিকল্পনা অনুযায়ী তাদের কাজগুলো করছিল এবং তারা বিভিন্ন জায়গা থেকে তাদের লোকজন জড়ো করছিল। তো রাতের থেকে আপনি দেখতে পারবেন যে ছাত্র জনতা অনেক বেশি সজাগ ছিল এই প্রতি বিপ্লব ঠেকানোর জন্য। এই জন্য লক্ষ্মীপুর থেকে শুরু করে আমাদের দেশের বিভিন্ন জায়গাতেই কিন্তু ওদেরকে থামানো হয়েছে। আপনি ভোরবেলা দেখবেন গাবতলী থেকে শুরু করে যাত্রাবাড়ি, ঢাকার বিভিন্ন যে এন্ট্রি পয়েন্টগুলো আছে সবগুলো পয়েন্টেই কিন্তু জনতা বাসগুলোকে চেক করেছে এবং বাসগুলোকে থামিয়েছে। এর মাধ্যমে কিন্তু আমাদের যে প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা ছিল সেটিকে আটকানো গেছে।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে। আপনারা অনেকে টিএসসি নামেও এই জায়গাটিকে চিনেন। এখানে কিন্তু আজকে সকাল থেকে অস্বাভাবিক গাড়ি চলাচল দেখা গিয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে এবং সমন্বয়ক যারা রয়েছে তারা বলেছে 1 থেকে 150 গাড়ি কিন্তু ক্যাম্পাস থেকে তারা সরিয়ে দিয়েছে এবং সেই সকল গাড়িতে একদম প্রত্যন্ত অঞ্চল থেকে বেশ কিছু মানুষকে তারা আসতে দেখেছে। তারা বেশ কিছু কাগজ জব্দ করেছে, কিছু ব্যানারও তারা পেয়েছে, যেগুলোতে আসলে বলা হয়েছে বিনা সুদে ঋণ প্রদান করা হবে। এই লোভ দেখিয়েই কিন্তু সেই মানুষগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আনা হচ্ছে এবং আজকে 25 তারিখ তাদের শাহবাগে একটা আন্দোলনের কথা তারা বলছে। দর্শক, আমরা এখানে দেখতে পেয়েছিলাম যে একজন ব্যক্তি তার শাশুড়ি, স্ত্রী, ননদ এবং ভাবিকে নিয়ে কিন্তু এই জায়গাতে এসেছে এবং তারা শাহবাগ যাচ্ছিল, তাদেরকে বিনা সুদে ঋণ দেওয়া হবে এমনটাই কিন্তু তাদেরকে বলা হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে মাহমুদ আবদুল্লাহ, MBA Times.